তোমার মতো নাই আপন, আমার নিকটেরই বন্ধু তুমি, তোমার মতো নাই আপন। আহা, কত সুন্দর মহাজন বলেছে, নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধনরত্নে না কুলাইত এমন সস্তা নাই কোনো ধন। নিকটেরই বন্ধু তুমি, তোমার মতো নাই আপন। তুমি তোমাকে বাঁচিয়ে রেখেছো প্রভু। মাতৃগর্ভে পঞ্চম মাসে পঞ্চফুল ফুটিল, সপ্তম মাসে মাতৃগর্ভে ভগবান আমার স্মৃতি শক্তি দিল। হস্তপদ বন্ধন ছিল আমার মায়ের ওই উদরে, আমারে কে করিল বন্ধন মোচন, কে আনলো সংসারে? দ্বিজদাস পণ্ডিত বলেছে, প্রভু তুমি আনিয়াছ, আমি আসিয়াছি, আর যেতে বললে আমি তৈরি আছি। তুমি নাচাইতেছ নাচিতেছি, আমি বসতে বললে বসি। আমি কেন দোষী দয়াল, আমি কেন দোষী? তুমি করাও আমি করি, না করাইলে কিসে পারি? তুমি কাঁদাইলে আমি কেঁদে মরি, তুমি হাসাইলে হাসি। দারা পুত্র জ্ঞাতি গোত্র, আমার দালান কোঠা টাকা যত্র। ও প্রভু, আমার তো নাই কিছু মাত্র, আমার তো নাই কিছু মাত্র, আমি যে প্রবাসী। আমি কেন দোষী প্রভু, আমি কেন দোষী? বলে পাগল দ্বিজ দাসে, কৃপা কর নিজ দাসে, আমি জননীর জঠর বাসে আর যেন নাই আসি। কারণ এটা মিথ্যাময় সংসার। তোমার সাথে কথা দিয়েছি, প্রতিজ্ঞা করেছি, কিন্তু সংসারে এসে তোমাকে ভুলে যাই। কার মায়ায়? স্ত্রী পুত্রের মায়ায়। আর যাদের মায়ায় তোমাকে ভুলে যায়, তারাই আমারে ঘরের বাহির করে দেয়। তাই চলুন আমরা আপন আপন গুরু নামকে স্মরণ করে, গুরুচরণে আত্মসমর্পণ করে আমরা শুরু করব। এই বিষয়বস্তু জানতে হলে একজন সত্য গুরুর কাছে আপনি আশ্রয় নিতে হবে, তা না হলে সম্ভব না, তা না হলে সম্ভব না। একমাত্র সাধুসঙ্গ। আমরা পাশাপাশি আরেকটা ধর্ম পালন করছে, আপনারা দেখবেন আজকে সন্ধ্যায় যদি একজন আরেকজনের মাথা ফাটিয়ে দেয়, কালকে সূর্য ওঠার আগে সেটা শেষ করে দেয়, এক তালে বসে খানা খায়। কিন্তু আমরা সনাতন ধর্মের মানুষ সরল। আমরা এই ধর্মে জন্ম নিয়ে আমাদের যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, এটা মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, আমরা এটা শেষ করতে পারি না। কেন?
আমাদের পাশাপাশি তো তারা। আজকে সন্ধ্যা 7টায় যদি কারো মাথা ফাটে, কালকে সূর্য ওঠার আগে শেষ হয়ে যাবে। কিন্তু আমরা পারি না। কেন? এই জন্য আমাদের এই ধর্মটা ধ্বংস হচ্ছে, আমরা রসাতলে যাচ্ছি। আমরা সরল হতে হবে। আমরা সবাই সরল হয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হবে। সময় কম, চলুন আর বিলম্ব না করে আপন আপন গুরু নামকে স্মরণ করে প্রেম ধ্বনি উলুধ্বনি দিয়ে আমরা চলে যাব অধিবাসে। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল। বলিও
রাধে কৃষ্ণ বল হরি বল।
আস্তে। সবাই একটু হাত জোড় করুন, আপন আপন গুরু নামকে স্মরণ করুন। গুরু কৃপা হি কেবলম, গুরু যাকে কৃপা করেন তার মনের বাসনা পূর্ণ হয়।